নিজের উরুতে আমার নবীর ঘুম পাড়ায় দিলেন, আর ওই দিকে দেখা যায় পা দিয়া ছিদ্রটা তিনি আটকায় রাখলেন। এই ছিদ্রের মধ্যেই একটা সাপ ছিল, এই সাপটা বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু সিদ্দিকের পায়ের কারণে সাপ বের হতে পারে না। বিষাক্ত সাপ বাধ্য হয়ে সিদ্দিক আকবরের পায়ে দংশন করল। সাথে সাথে সিদ্দিক পাটা সরায় ফেললেন। চোখ থেকে টপটপায় পানি পড়ে, বিষের যন্ত্রণায় সিদ্দিক আকবর ছটফট করেন, কিন্তু বডি নড়াচড়া করেন না। এত যন্ত্রণা, এত বিষ, এত যন্ত্রণা, এত বিষ, কিন্তু তিনি বডি নড়ান না। কারণ রহমতের নবী সরওয়ার দু জাহান আমার উরুতে ঘুমাইতেছেন। আমি যদি বেশি নড়াচড়া করি আমার মায়ার নবীর ঘুম ভেঙ্গে যাবে। দাঁতে দাঁতে কিরিমিরি খায়া, দাঁতে দাঁতে কিরিমিরি খায়া যন্ত্রণা তিনি সহ্য করেন, তবুও বডি নড়াচড়া করেন না। এক ফোঁটা চোখের পানি আমার নবীর পবিত্র গাল মোবারকে পড়ে গেল। সাথে সাথে নবীজির ঘুম ভেঙে গেল। নবী কয়, আবু বকর কাঁদো কেন, তুমি কাঁদো কেন? সিদ্দিক বলে, নবী গো সাপে কামড় মারছে। নবী কয়, কেন, কি হইছে? তাহলে আমারে ডাক দাও না কেন? নবী গো আপনারে ডাক দিলে ঘুম ভাঙলে কষ্ট হবে। কোথায়? বলে এই যে। নবী পা মুবারকটা দেইখা আল্লাহর নবী তার লব মুবারক নিয়া ওই জায়গায় লাগায় দিলেন। আঘাতের জায়গায় লাগানো মাত্র নবীর লবের মধ্যে কি পরিমাণ মেডিসিন আল্লাহ দিছেন, লাগানো মাত্রই বিষাক্ত সাপের বিষ সাথে সাথে পানি হয়ে গেল। আমার আপনার নবী পবিত্র লব মোবারকে কি পরিমাণ মেডিসিন, কি পরিমাণ পাওয়ার, কি পরিমাণ পাওয়ার। এইবার নবী সাপরে ডাক দিলেন, সাপরে উঠ। সাপ গর্ত থেকে বের হলো। নবী বলেন, তুই আমার আবু বকরকে কামড় দিলি কেন? আল্লাহ পাক সাপের জবান আল্লাহ খুলে দিছেন। সাপ ডাক দিয়া কই, নবী গো, ওগো নবীজি, মাপ চাই গো, আগে মাপ চাই, আমি ইচ্ছা করে দেই নাই, আমি বাধ্য হয়েছি। এই গর্তটা আমার জায়গা ছিল না, বসবাসের জায়গা ছিল আমার ওই যে খেজুর বাগান, আমি ওই খেজুর বাগানে থাকতাম। একদিন আমার বাগানের পাশ দিয়ে দুইজন ইহুদি পণ্ডিত যায়, বাগানে তারা একটু বিশ্রাম নিল। একজন আরেকজন রে কয়, ও মিয়া শোনো, তাওরাত কিতাবে পড়ছনি শেষ জমানার নবী হিজরত করার সময় একটা গর্তে আশ্রয় নিবেন, যেই গুহাটার নাম হবে গারে সুর। হ কয়, হ পড়ছি। কয়, ওই যে দেখো পাহাড়, ওই পাহাড়ের উপরে যে একটা গুহা, এই গুহাটাই হলো গারে সুর। এই গুহাতেই আখেরি নবী, রহমতের নবী হিজরতের রাতে আশ্রয় নিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি কথাটা শুনে ফেলেছি, যেই নবীর উসিলায় আল্লাহ আমি সাপকেও বানাইলো, যেই নবীর উসিলায় আল্লাহ কায়নাতে রহমত নাজিল করলো, আমি ওই নবীকে দেখার সুযোগ যায়, আমি সাথে সাথে আমার বাসস্থান পরিবর্তন করেছি, আমি গুহায় চলে এসেছি শুধু এক নজর আপনাকে দেখার জন্য। কিন্তু কোন দিন আপনি হিজরত করবেন জানি না। আমি জানা না থাকার কারণে বেশি দূর খাইতেও যাই না। এই গুহা থেকে, গর্ত থেকে বের হইয়া অল্প একটু জায়গা ঘোরাফেরা কইরা যা পাই তা খাইয়ে আবার চলে আসি। আমার মনের ভিতরে সাধ, আমার মনের ভিতরে ইচ্ছা, আমি আপনার নুরানি চেহারা এক নজর দেখব। আজ আমার মনের ইচ্ছা পূরণ হওয়ার পথে গো নবী, কিন্তু আপনার আবু বকরের পায়ের কারণে বের হতে পারি না, পারি না। আমার গুহার, আমার এই গর্তের আর কোনো মুখ নাই যে আমি অন্য দিক দিয়ে বের হব, কোনো মুখ নাই। এজন্য বাধ্য হইয়া সিদ্দিকের পায়ে কামড় দিছি আপনার নুরানি চেহারাটা দেখার জন্য। সুবহানাল্লাহ। আর একটু জোরে সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ।